মোড়ে এখন পুলিশের সাথে বাকবিতণ্ডা চলছে, সেই চিত্র একটু দেখাচ্ছি। পুলিশের পক্ষ থেকে কিন্তু আগেই জানানো হয়েছে যে আজকে রাজধানী সহ সারা দেশের সড়ক অবরুদ্ধ করতে দেয়া হবে না। তারই অংশ হিসেবে পুলিশের এই সতর্ক অবস্থান বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীদের মিছিলের মূল অংশটি এরই মধ্যে শাহবাগ মোড়ে চলে এসেছে। পুলিশের সাথে ধাক্কাধাক্কি হচ্ছে, সেই চিত্র দেখাচ্ছি। শিক্ষার্থীরা, বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে। আগেই ঘোষণা দেওয়া হয়েছিল যে কোনো সময় এখানে সংঘর্ষ বেঁধে যেতে পারে। পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। আমরা এর আগে কয়েকবার দেখেছি যে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে পুলিশের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে যে যাতে শাহবাগ মোড় অবরুদ্ধ না করে, শাহবাগ মোড় অবরুদ্ধ করলে বাধা দেওয়া হবে। শাহবাগে কিন্তু আন্দোলনরত সব শিক্ষার্থী এখন এখানে চলে এসেছে। শিক্ষার্থীরা যেটি বলছে যে এই কোটা বাতিল তারা কখনোই চায়নি, কোটা সংস্কার চেয়েছে। তো এটি যদি স্থায়ী সমাধান না হয় তাহলে দুদিন পর পর এরকম কোটা বহাল করা হবে এবং এই কোটা বহালের কারণে তাদেরকে আবার মাঠে নামতে হবে। তাই এর একটি স্থায়ী সমাধান করে এবার তারা রাজপথ থেকে শ্রেণীকক্ষে ফিরতে চায়। পুলিশ চেষ্টা করছে তাদেরকে নিবৃত্ত করতে। আমরা এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের অ্যাকশন দেখিনি। তারা চেষ্টা করছে শিক্ষার্থীদের সাথে আলোচনা করে তাদেরকে নিবৃত্ত করার জন্য।